নমস্কার, জয়গুরু। আমি আমার সৎসঙ্গী গুরু ভাই বোনেদের কাছে আজকে আমি আমাদের সৎসঙ্গীদের যে একটা আনন্দের দিন চলে গেল, ঠাকুরের 137তম জন্মদিন, সেই জন্মদিনে আমরা সবাই ঠাকুরকে নিয়ে আনন্দ করেছি। ঠাকুরকে আমরা আমাদের যার যার শক্তি সামর্থ্য মতো আমরা বাড়িতে তার জন্মদিন পালন করেছি এবং মন্দিরে কেন্দ্রেও আমরা সেইভাবে আমরা সবাই মিলেমিশে একসঙ্গে তার জন্মদিন পালন করেছি। আজ আমি আপনাদের কাছে যে বিষয়টা নিয়ে বলবো, এই আনন্দের পরে আমাদের একটা দায়িত্ব আমাদের যে থেকে যায়, সেই দায়িত্ব সম্পর্কে আমরা একটু আলোচনা করব। আমি আমাদের সৎসঙ্গীদের কাছে বিষয়টা ভেবে দেখার জন্য গুরু ভাই বোনেদের কাছে আমি এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। আমি আবেদন আমার যে আসুন আমরা একটু আমাদের সৎসঙ্গী যে বিশাল একটা যে জগৎ, কোটি কোটি যে সৎসঙ্গী, সেই সৎসঙ্গীরা, গুরু ভাই বোনেরা, আমরা একটা আজকের যে বিষয় নিয়ে আমি আলোচনা করব সেই বিষয়টা হচ্ছে অভয়া ও তোফাজ্জেল। এই অভয়া সম্পর্কে আমরা সকলেই জানি এবং বর্তমান বাংলাদেশে তোফাজ্জেলকে যেভাবে মারা হয়েছে সেই বিষয়টাও আমরা জানি। তো এই বিষয়টা নিয়ে আমি একটু আমার গুরু ভাই বোনেদের সঙ্গে একটু আমি মত বিনিময় করতে চাই। সেই জন্য আমি আজকে এই ভিডিওতে এসেছি। সেই ভিডিওতে আমি শুরু করছি এই বলে যে 3 নম্বর ছাগলছানা ও অভয়া তোফাজ্জেল। আসল জায়গায় কেউ কোনোদিন হাত দেয়নি, দেয় না। অভয়ার অসহায় যন্ত্রণাময় অপমানজনক নৃশংস যৌন হেনস্থা, বলাৎকার ও হত্যা আজ আইনি জালে জর্জরিত। অভয়া আজ 3 নম্বর ছাগলছানা। তোফাজ্জেলের বেলায় ঠিক একই রকমভাবে তাই হলো। সম্প্রতি উত্তাল ছাত্র আন্দোলনের হাত ধরে স্বৈরাচারী শাসনের হাত থেকে মুক্তি পাওয়া নতুন স্বাধীনতার গন্ধে বিভোর ছাত্রদের নতুন বাংলাদেশ আজ মত্ত। তাই তোফাজ্জেলরা আজ হয়ে গেছে নতুন স্বাধীনতার গন্ধে ভরপুর বাংলাদেশে 3 নম্বর ছাগলছানা। কথায় আছে, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ। রাবণ সীতাকে হরণ করেছিল, তাই হয়েছিল লঙ্কাকাণ্ড। আর দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল, সেই বস্ত্রহরণের পরিণামস্বরূপ হয়েছিল মহাভারত। রাবণ সীতাকে হরণ করেছিল কথা ঠিক, কিন্তু তার সতীত্ব হরণ তো দূরের কথা, তার গায়ে হাত পর্যন্ত দেয়নি, আর তাতেই হয়ে গিয়েছিল লঙ্কাকাণ্ড।
আর দুঃশাসন দ্রৌপদীর বস্ত্র স্পর্শ করেছিল, তাতেই হয়েছিল মহাভারত। মাত্র 10 দিনে শেষ হয়ে গিয়েছিল লঙ্কার যুদ্ধ, পতন হয়েছিল লঙ্কার, আর মাত্র 18 দিনে ধ্বংস হয়ে গিয়েছিল গোটা ভারত। কিন্তু বর্তমান সীতা দ্রৌপদীদের শুধু হরণ আর বস্ত্রহরণ হয় না, তাদের উপর বারংবার বলাৎকার করে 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 নৃশংসভাবে হত্যা করলেও পেরিয়ে যায় বছরের পর বছর। আইনি কথার কুটকচালিতে ঘুম ভাঙে না, গা সয়ে যাওয়া নেশায় আক্রান্ত গভীর ঘুমে আচ্ছন্ন সমাজের। আর শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের কথা মতো তখন রাবণ একটা ছিল, একটা ছিল দুঃশাসন। বর্তমানে ঘরে ঘরে রাবণ আর দুঃশাসন। যদিও ত্রেতা যুগের রাবণ আর দ্বাপর যুগের দুঃশাসনদের সঙ্গে কলিযুগের রাবণ আর দুঃশাসনদের তুলনা করলে ত্রেতা যুগের রাবণ আর দ্বাপর যুগের দুঃশাসনরাও লজ্জা পেয়ে যাবে। যে লজ্জা তখন সীতাহরণ আর দ্রৌপদীর বস্ত্রহরণের জন্য তারা পায়নি। বর্তমানে সীতা আর দ্রৌপদীদের ওপর অত্যাচারীদের জীবন নামক যে সংবিধান, সেই সংবিধানে লজ্জা শব্দটাই নেই, নেই অনুতাপ ও অপরাধবোধ শব্দটা। বর্তমান সীতা দ্রৌপদীদের মর্মন্তুদ আর্তনাদ কারো কানে পৌঁছয় না। কুম্ভকর্ণের মতো গভীর নিদ্রায় আচ্ছন্ন আজ সততা, মানবতা। আমার গায়ে আঁচ না লাগে ফুরিয়ে যাবে মামলা, এই মানসিকতা সময়ের প্রতিফলন, আগামী ঘোর কলিযুগের অশনি সংকেত। এই সংকেত সত্ত্বেও তবুও টনক নড়ছে না 3 নম্বর ছাগলছানাদের। আর মানসিক ভারসাম্যহীন তোফাজ্জেলকে ভালোবেসে ডেকে টেবিল চেয়ারে বসিয়ে দুমুঠো পেট ভরে খেতে দিয়ে পরে যে এমনতর ভয়ঙ্কর মহার্ঘ উপহার দেওয়ার পরিকল্পনা ছাত্রদের মনের কোণে সযত্নে লালন পালন হয়ে চলেছিল, তা কি অসহায়, বোকা, সহজ সরল, বেকুব তোফাজ্জেল বুঝতে পেরেছিল? এই রকম বাকশক্তি হারানো, অবাক করে দেওয়া মর্মান্তিক ভয়ঙ্কর বীভৎস ঘটনা দেখলে কবি সুকান্ত তার অবাক পৃথিবী অবাক এই কবিতা কি লিখতে পারতেন? কি দেখে অবাক হয়ে তিনি তার 12 লাইনের কবিতায় 9 বার অবাক শব্দ লিখেছিলেন? তিনি তার কবিতায় কোন পরাধীনতার কথা লিখেছিলেন? তার দেখা বারবারই যে মৃত্যুরই কারবার, সেই মৃত্যুরই কারবারে অভয়া, তোফাজ্জেল এদের যে অবাক করা গা শিউরে ওঠা মৃত্যু আছে, তার সেই তিনি যে বারবার মৃত্যুরই কারবার যে বলেছেন তার মধ্যে আছে। সুকান্ত দেখেছেন এমন খাবারের লোভ দেখিয়ে ডেকে এনে পেট ভরে খাইয়ে তারপর নৃশংস মৃত্যুদৃশ্য। তার হিসেবের খাতাতে অত্যাচারে ক্ষতবিক্ষত অভয়া তোফাজ্জেলের মতো এমন রক্ত খরচের কথা লেখা আছে। লেখা আছে কবির খাতাতে হাসপাতালের কর্তৃপক্ষের মদতে নাইট ডিউটিরত ডাক্তার ছাত্রীকে সম্মিলিত দানবীয় ধর্ষণ ও নৃশংস হত্যা এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের হাতে কপটতার আশ্রয় নিয়ে খাবার খাওয়াবার লোভ দেখিয়ে অসহায় মানসিক ভারসাম্যহীন ছাত্রকে নৃশংস হত্যা। এমন কোনো অবাক করা মৃত্যু তার রক্ত খরচের খাতায় লেখা আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের কপটতার আশ্রয় নিয়ে তোফাজ্জেলকে হত্যা কি সম্প্রতি ঘটে যাওয়া বাংলাদেশে কপট ছাত্র আন্দোলনের যে টাটকা চরম যে কপটতা আমরা দেখলাম, সেই চরম কপটতার প্রতিফলন? আমরা এই ব্যাপারটা নিশ্চয়ই একটু ভেবে দেখতে পারি। একটা ঘটনার পরেই কিন্তু পরবর্তী ঘটনা ঘটে, প্রভাবিত হই। পৃথিবী জুড়ে কত লোমহর্ষক ঘটনা ঘটে প্রতিদিন প্রতি মুহূর্তে, তার কতটুকু আমরা জানতে পারি? কখনো সখনো একটা দুটো ঘটনা সামনে ভেসে আসে সময়ের দাবিতে। মাঝে মাঝে অদ্ভুতভাবে সোনার কাঠির ছোঁয়ায় ঘুমিয়ে থাকা রাজকন্যার হঠাৎ জেগে ওঠার মতো জেগে ওঠে 3 নম্বর ছাগল ছানারা। কিছুদিন মায়ের বাঁটের দুপাশে দুধ খাওয়ার আশায় লাফালাফি করে, পরে আবার হঠাৎ কোন অদৃশ্য হাতের রূপোর কাঠির ছোঁয়ায় রাজকন্যার মতো গভীর ঘুমে ঢলে পড়ে 3 নম্বর ছাগল ছানারা। 3 নম্বর যে ছানা, সেই ছানারা শুধু মা ছাগলের দুই পাশে লাফিয়ে লাফিয়ে লাফিয়েই দিন কাটিয়ে যায়, আর মায়ের দুই বাঁটে মুখ দিয়ে শুষে খায় মায়ের দুধ অন্য দুই সন্তান বাটপার। যখন দুধ শেষ হয়ে যায় তখনও টেনে চল অভ্যাস বশত, শেষে দুধ না পেলে মায়ের রক্ত শুষে খায়। আর 3 নম্বর ছাগলছানা এদিক ওদিক লাফাতে লাফাতে অবশেষে ক্লান্ত হয়ে অভয়া তোফাজ্জেল হয়ে চিরদিনের জন্য মুক্তি পেয়ে যায়। তাই আজ আমি আমার দয়াল ঠাকুরের উদ্দেশ্যে আমি শুধু এটুকুই বলতে পারি, হে দয়াল, হে প্রভু, তুমি আট আটবার এসেছিলে ত্রেতা যুগে, দ্বাপর যুগে ও শেষ কলিযুগে। রাম, কৃষ্ণ, বুদ্ধ, যিশু, মোহাম্মদ, মহাপ্রভু, রামকৃষ্ণ আর সর্বশেষ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হয়ে। কিন্তু তুমি কেন এসেছিলে, কাদের জন্য এসেছিলে, কি বলে গেছিলে প্রতিবার যুগে যুগে এসে? এ কথা যদি পৃথিবী জুড়ে 3 নম্বর ছাগলছানারা, ছাগলছানার মতো অভয়া আর তোফাজ্জেলরা বুঝত, যদি তোমাদের চলনাশ্রিত হয়ে চরণ পূজার পরিবর্তে তোমাদের চলনের যে পুজো, সেই চলনাশ্রিত হয়ে নিজেদের জীবন গড়ে তুলত, তাহলে এই ঘোর কলিযুগে মরীচিকার মতো মায়ের বাঁটে দুধ খাওয়ার মিথ্যে আশা ছেড়ে দিয়ে তারা আত্মবিশ্বাসে ভরপুর হয়ে উঠে দাঁড়াতো, নিজেকে নিজের দুই হাত দিয়ে রক্ষা করতে পারত, নিজের দুই পায়ের ওপর দাঁড়িয়ে। আর বর্তমান মূর্তিমান শয়তান রাবণ দুঃশাসনদের হাত থেকে তারা বেঁচে যেত, নিশ্চিত বেঁচে যেত। তোমার চলনাশ্রিত হয়ে যদি সবাই চলতো, চলে, তাহলে নিশ্চিত বেঁচে যেত, নিশ্চিত বেঁচে যায়, নিশ্চিত বেঁচে যাবে। কিন্তু আফসোস, অভয়া তোফাজ্জেলরা বুঝল না সেই কথা, বুঝতে চাইল না, তাদের বুঝতে দিল না। কারা দিল না? ধর্ম ঈশ্বর অবিশ্বাসী বিরুদ্ধবাদীরা বুঝতে দিল না। ধর্মজগতের মূর্তি পূজা, আকাশের ভগবানের পূজা, বোয়া ভগবানের পূজারীরা বুঝতে দিল না। ধর্মজগতের ঈশ্বর বিশ্বাসী যোগী ধ্যানী গোসাই গোবিন্দ সাধক গুরুরা বুঝতে দিল না। বিশ্বব্রহ্মাণ্ডের মালিক স্বয়ং রাম কৃষ্ণ বুদ্ধ যিশু মোহাম্মদ মহাপ্রভু রামকৃষ্ণ রূপে বারবার যুগে যুগে নেমে আসা জীবন্ত ঈশ্বরের রূপ ধরে নেমে আসা সেই জীবন্ত ঈশ্বরের অনুগামী শিষ্যেরা বুঝতে দিল না। প্রতিটি প্রফেটের শিষ্যেরা যার যার নিজ নিজ সম্প্রদায়ের নিজ নিজ গোষ্ঠীর অন্তর্ভুক্ত করে চারপাশে গণ্ডি কেটে রেখে তাদের বন্দি করে রেখে দিল। বারবার নেমে আসা তাদের জীবন্ত যে রূপ, জীবন্ত ঈশ্বর পরমপিতা পুরুষোত্তম প্রফেটকে নিজস্ব সম্পদ করে। আর বিশ্বব্রহ্মাণ্ডের সমগ্র সৃষ্টির পরম উৎস, পরম কারণ, পরম পিতা, পরম পুরুষের বর্তমান শেষ রূপ Purushottam, the greatest phenomenon of the world, the greatest wonder in the world, Shri Thakur Anukul Chandra. Thakur অনুকূলচন্দ্রের অনুগামী কোটি কোটি শিষ্য সৎসঙ্গীরা কি করছে?
সেই একই ট্র্যাডিশন বয়ে চলেছে। কে কত বড় সৎসঙ্গী, কে কত বড় স্বস্ত্যয়নী ব্রতধারী, কে কত বড় বক্তা, কে কত বড় গায়ক, কে কত বড় ঠাকুর বোদ্ধা, কে কত বড় জ্ঞানী, কে কত বড় ভক্ত, কে কত বড় প্রেমী, কে কত বড় মহান, কে কত বড় ইষ্টপ্রাণ, কে কত বড় ঋত্বিক, কে কত বড় সমালোচক, ইত্যাদি ইত্যাদি। এই নিয়ে চলছে পরস্পরের মধ্যে ফেসবুকে, ইউটিউবে প্রতিযোগিতা, তর্কাতর্কির তর্ক বিতর্কের ঝড় চলছে। ঠাকুরকে আয়ের উপকরণ বানিয়ে মোচ্ছব। ফেসবুক, ইউটিউবে শ্রী ঠাকুর এখন এক শ্রেণীর সৎসঙ্গী নামধারী দাদা ও মায়েদের ও শ্রী ঠাকুর সৃষ্ট এক ও একমাত্র মূল কেন্দ্র প্রতিষ্ঠান সৎসঙ্গ, সেই সৎসঙ্গ বিরোধী সৎসঙ্গী নামধারীদের এবং এক শ্রেণীর কট্টর শ্রী ঠাকুর বিরোধী সনাতনী ধর্ম প্রবক্তাদের আয়ের মোক্ষম উপকরণ হয়ে দাঁড়িয়েছে আজ শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। সৎসঙ্গ জগতে যে কোনো নতুন বিষয়কে কেন্দ্র করে বাদ বিতণ্ডার মজবুত প্ল্যাটফর্ম এখন ফেসবুক আর ইউটিউব সৎসঙ্গীদের কাছে। ফলে বর্তমান ও আগামী প্রজন্মের পর প্রজন্ম অভয়া আর তোফাজ্জেলদের বাঁচাবে কে? তাই অভয়া তোফাজ্জেলদের মতো 3 নম্বর ছাগলছানাদের আজ সব দিক থেকে বাঁচা ও বেড়ে ওঠা ভয়ঙ্কর কঠিন, কঠিন, কঠিন। শ্রী ঠাকুরের সোনাথ সৎসঙ্গীরা, আমার গুরু ভাই বোনেরা, সিরিয়াসলি একটু ভেবে দেখবে কি? আসুন আমরা সৎসঙ্গীরা সবাই মিলে মিশে ঝগড়াঝাটি ভুলে তর্ক বিতর্ক দূরে সরিয়ে রেখে বর্তমান আচার্যদেবের সন্নিধানে একটু ভেবে দেখি শ্রী ঠাকুর কেন এসেছিলেন, আমি কেন জন্মেছি, শ্রী ঠাকুর কি বলেছিলেন, আমাদের কাছে কি চেয়েছিলেন, আমরা ঠাকুরকে কেন জীবনে গ্রহণ করেছি, কেন ঠাকুরের দীক্ষা নিয়েছি। আসুন আমরা সবাই মিলে, আমাদের প্রত্যেককে একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। অভয়া এবং তোফাজ্জেলরা হয়তো কষ্ট, চরম যন্ত্রণা পেয়ে গেছে, আমরা জানি না আমরাও কিভাবে যাব। তাই আমাদের কেউ শত্রু না, আমরা সবাই পরমপিতার সন্তান, আমরা সবার মঙ্গল প্রার্থনা করি। আগামী দিনে, আগামী যে বর্তমান ও আগামী প্রজন্ম, আসুন সেই ছোট ছোট ছেলে মেয়েদের কথা ভেবে, আমাদের সবার ঘরের শত্রু মিত্র সবার ঘরের ছোট ছোট ছেলে মেয়েদের কথা ভেবে আসুন আমরা সৎসঙ্গীরা, আমাদের যাদের বোধ বুদ্ধি হয়েছে, জ্ঞান হয়েছে, আমাদের যাদের বয়স হয়েছে, আমরা যারা, তারা অন্তত শ্রী ঠাকুরের চোখের জল মুছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করি। আচার্যদেবের সঙ্গ লাভের মধ্যে দিয়ে আমরা শ্রী ঠাকুরকে অনুভব করি, উপলব্ধি করি। নমস্কার, জয়গুরু। আমি পরবর্তী সময়ে আবার আসব আপনাদের সামনে। আজকের মতন আসছি।